শুনতে প্রিয় দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি বিধায়ক পড়ে মিনার চত্বরে আসতে পারিনি বিধায়ক আব্বাস সিদ্দিকী আসার জন্য জোর জবস্তি করছিল বিধায়ক নসা সিদ্দিকি বাধা দিয়েছে তার কারণ এই তৃণমূল কংগ্রেস ষড়যন্ত্র করে ফাঁসাতে পারে সেই কারণে বিধায়ক নসা সিদ্দিকি ঠিক কি বললেন শোনাবো আপনাদের শুনুন শুনতে পাচ্ছেন আমাকে যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় বাজারের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেককে যে বড় বাজারের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি কালের অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুঁড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছাব্বিশে বিজেপি যাব রাজ্য সরকারকে ওখান থেকে গুলি সাত করব গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ বীরজেদা আব্বাস সিদ্দিকি ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আচ্ছা আটকানো হচ্ছে কেন আইএসএফ কে আইএসএফ এর অপরাচি হচ্ছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের আপনাদের তাই জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নিয়ে হচ্ছে দেউচা আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বারবার সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেবে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা যার ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই ভাই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে জি ভাইজান হ্যালো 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 আমার পঞ্চায়েতে নেতৃত্ব না ওখানে নেতৃত্ব দিয়ে শহীদ মিনারের সমাবেশকে সফল করবে আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম অর্থাৎ শহীদ মিনার চত্বরেই আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইন্দোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে আর এর আই এস তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে ঘরে ঢুকার জন্য আই তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা আগামীকাল দেশ রেখেছে চলো তারপরে বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগলে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্পৃতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকার চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসাদের জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুমুক বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা তিনার প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি राज्यের অভিভাবক হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই কোন বক্তব্য দেখলাম না গ রংপুর মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে दलित আদিবাসী নির্বিশেষে skole প্রচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের প্রতি অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তর উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবারটেক করার জন্য তাকে মারধর করলো ছত্রিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারল উত্তর প্রদেশের মসজিদের সারিদের নামে মুসলমানদেরকে খুন করলো এই নিয়ে রাজ্যের বা কারো কোন কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিক ভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল এক বছর দু কোটি চাকরি দেব চাকরি দেওয়া তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাঝের নিচে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে না এই অপদার্থগুলোকে প্রশ্ন করতে হবে এই অপদার্থগুলোকে জিজ্ঞাসা করতে হবে খুদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক টাকা সুমানে এক ডলার হবে ও ছত্তিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারলো উত্তরপ্রদেশের সাম্বর মসজিদের সারেদান নামে মুসলমানদেরকে খুন করল এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছরে দু কোটি চাকরি দেব চাকরি দেওয়া তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাঝে নিচে মন্দির দেখতে পাওয়া যাচ্ছে না এই অপদার্থগুলোকে প্রশ্ন করতে হবে এই অপদার্থগুলোকে জিজ্ঞাসা করতে হবে ক্ষোধার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক টাকা সমান এক ডলার হবে